পঞ্চায়েতের নাগরিক পরিষেবাকে আরও উন্নতির দিকে নিয়ে যেতে বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নতুন সংযোজন বাড়ি বাড়ি গিয়ে পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থ সংগ্রহ করা। বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অঞ্চলের সমস্ত বাড়ি থেকে বর্জ্য পদার্থ সংগ্রহ করার কর্মসূচি শুরু হলো আজ থেকে। বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শহরপুর অঞ্চলের ২০০ ও ২০১ নম্বর পার্টের নাগরিকদের আজ প্রথম পর্যায়ে বর্জ্য পদার্থ সংগ্রহ করার জন্য পরিবার পিছু দুটি করে প্লাস্টিকের ওয়েস্টেজ পট দেওয়া হলো। বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর দাসের নেতৃত্বে ২০০ ও ২০১ পার্টের সদস্য সদস্যা তাপস বিশ্বাস ও শর্মিষ্ঠা ঢালিকে সঙ্গে নিয়ে অঞ্চলের প্রতিটি বাড়িতে গিয়ে এই ওয়েস্টেজ পট তুলে দেওয়া হয় এলাকাবাসীদের হাতে। এদিন উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর দাস, পঞ্চায়েতের জনস্বাস্থ্যের সঞ্চালক আলমগীর আলী, পঞ্চায়েতের সঞ্চালিকা স্বপ্না রায়, ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অধ্যাপক শ্যামাপদ রায়, ২০০ নম্বর পার্টের সদস্য তথা সঞ্চালক তাপস বিশ্বাস, ২০১ নম্বর পার্টের সদস্যা শর্মিষ্ঠা ঢালি, পঞ্চায়েত সদস্য দীপক কবিরাজ, শ্যামল দাস, পূর্ণিমা ঘোষ, বিশিষ্ট সমাজসেবী অসীম ঢালি, গোবিন্দ বিশ্বাস, ফারুক বিশ্বাস, শেখ রাজাসহ পঞ্চায়েতের বিভিন্ন আধিকারিক ও কর্মীবৃন্দরা। বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর দাস জানান, প্রথম পর্যায়ে তিনটি বর্জ্য পদার্থ বহনকারী গাড়ি সমগ্র অঞ্চল প্রদক্ষিণ করে প্রত্যেক বাড়ি থেকে বর্জ্য পদার্থ সংগ্রহ করবে। পরবর্তীকালে এই বর্জ্য পদার্থ সংগ্রহকারী গাড়ির সংখ্যা আরও বাড়ানো হবে। তিনি আরও জানান, নাগরিকদের এই পরিষেবা চালু করা এলাকা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তেমনই দূষণমুক্ত হবে। প্রবীরবাবু আরও বলেন, সমস্ত অঞ্চল জুড়ে সুস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা ও নাগরিকদের সঠিক পরিষেবা দেওয়াই আমাদের মূল লক্ষ্য। এমন অভিনব ভাবনাকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
বাড়ির জিনিসপত্র বাইরে ফেলা যাবে না, যা ফেলবে এনে ফেলবে, গাড়ি আসবে, গাড়িতে মাল তুলবে। বাসি মাল নেই, গাড়িতে মাল
বাবার নাম কি বল? বল। কে বালতি কি আপনার?
হ্যাঁ, আমার।
যাও মাম্পি দাও যারা।
ওই তো, ওই তো দিচ্ছি।
যাও। ওই আলমগীর
কই, ঢাকনা দাও, ঢাকনা দাও।
তাকাও, এদিকে তাকাও।
ও রাজুদা, আসো।
এই দাও, দাও, দাও।
এই তারপর যা, সামলে এই দীপক, এদিকে আয়।
এই দীপক যাও, সামলে
উল্টো বালতি ধরেছো চন্দন।
স্টিকারটা দাও, স্টিকারটা।
ভাত বলতে রাখবার তাই 30 টাকা করে মাসে।
এইটাই পচনশীল জাতীয় জিনিস রাখবেন।
হ্যাঁ, ভালো আছি। এবার থেকে একদম নোংরা বাইরে ফেলা যাবে না।
আর এটা প্লাস্টিক।
এই তুলে দিস, বিকি।
আসি। হ্যাঁ
ভাই, সবুজ বাতি ঢাকা নিয়ে আসো।
এখানে আরেক বাড়ি আছে।
আর কোন বাড়ি? আরেকটু ধরো। আচ্ছা, এইবার থেকে নোংরা কিন্তু বালতিতে করে গাড়িতে ফেলবে না, লজ্জা পাবেন না, এটা সরকারি কাজ।
দাদা যে সময় আবার বলতে লাগবে না।
নাও, এইগুলো প্লাস্টিক আর বাড়ির যে রান্নাবান্নার জিনিসগুলো সব দুটোর মধ্যে ফেলতে হবে, একটা পচনশীল আর অপচনশীল।
এখন থেকে বাইরে ফেলবে না।
আর প্রতিদিন গাড়িতে ফেলবে, আর জায়গায় ফেলবে না, এর মাধ্যমে ফেলবে।
এই আরেকটা যান।
এটা ধরেন, ঢাকনা দেন। এই দুজন মিলে দাও, যাও।
ঢাকনা কার কাছে দিলাম?
এখন থেকে নোংরার গাড়ি আসলে এতে করে নোংরা ফেলবে, ঠিক আছে? এতে করে নোংরা দেবেন।
এটা নোংরা ফেলবে, হ্যাঁ? একটা প্লাস্টিক জাতীয় দ্রব্য আর একটাই আলুর খোলা, সবজি সব ফেলবে, ঠিক আছে?
এদিকে দেখো, এদিকে দেখো, এই ধরো ধরো ধর, দেও না, রাখো না।
টাকা দিতে হবে।
যা তুমি খেলেছে তোমার বনি করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
এদিকে দেখো, এদিকে, এদিকে।
কি শুরু করছিস চারিদিক দিয়ে?
এদিকে দেখাও।
বিলকান্দা একে সব থেকে জনবসতি যদি বলতে চাই আমাদের শহরপুরে, তাই পঞ্চায়েতগত দিক দিয়ে আমরা সিদ্ধান্ত করেছি যেখানে জনসংখ্যা বেশি সেখানটাই পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এলাকার মানুষকে একটা বার্তা দিতে চাই যে মিশন বাংলা যে প্রকল্পটা আছে সেটা আমরা বাস্তবায়িত করার জন্য আমরা আজকে বিলকান্দা এক এর পক্ষ থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
কোন কোন পার্টি দেওয়া হচ্ছে?
আজকে শুভ সূচনা করেছি 200 পার্ট এবং 201 পার্ট দিয়ে 850 পরিবার আছে। 850 পরিবারকে আমরা একটা পচনশীল একটা অপচনশীল পদার্থ যাতে ড্রেনে বা বাড়ির বাইরে নোংরা আবর্জনা না থাকে সেই জন্য আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি।
এলাকাবাসীকে কি বার্তা দেবেন, মানে এই যে এটা দিয়ে কি বলছেন?
এইটা দিয়ে আমরা এলাকার মানুষকে সুরক্ষিত রাখতে চাই যে আর নোংরা আবর্জনা থাকলে পরিবেশ যেমন নষ্ট হয়, পরিবেশটাকে বাঁচাতে হবে, মানুষ যাতে সুস্থ এবং সবল থাকে সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই প্রকল্পটা চালু করছি।
প্রকল্প চালু হয়েছে আজ থেকে 3 মাস আগে। আমরা অলরেডি আমাদের যেখানে ভ্যাট চলছে, সে আমরা দেবরূপায়ণ নগরে ওখানে আমাদের কাজ চলছে, সেগ্রিগেশনের জায়গা সেট তৈরি হয়েছে। আর আজকে আমরা শুরু করলাম শহীদ শহরপুর গ্রাম থেকে। এরকম পুরো বিলকান্দা একের 21টা 24টা পার্টেই, প্রত্যেকটা পার্টে আমাদের এই পচনশীল অপচনশীলের বালতি দেওয়া হবে প্রত্যেক বাড়ি বাড়িতে। আমরা মানুষকে সচেতন করছি যাতে আপনারা নোংরাটা এই বালতির মাধ্যম দিয়ে ভ্যাট গাড়িতে ফেলবেন। ভ্যাট গাড়ি আমাদের যেখানে SWM project হয়েছে ওখানে ফেলে এই সমাজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প গ্রামে গ্রামে বাস্তবায়িত হচ্ছে।
এই দেখা যায় যে এই যে নোংরাগুলো, এই নোংরাগুলো ফেলার পর ড্রেনেরও জল আবদ্ধ হয়ে যায় এবং বর্ষাকালে জল জমে যায়। সেদিকটা কতটা কি আপনারা সচেতন বা পরিষ্কার পরিচ্ছন্ন?
আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করছি সব জায়গায়, মানুষকে লিফলেট দিচ্ছি বাড়ি বাড়ি, মানুষকে বারবার বোঝাচ্ছি যে আপনার ড্রেনে নোংরা ফেলবেন না। মানুষ সেটা বুঝছে, মানুষকে ওই জন্য আমাদের এইসব ড্রামের বালতির ব্যবস্থা করেছি। বালতির মাধ্যম দিয়ে বলেছে আপনারা রোজের রোজ নোংরা রাখবেন, আমাদের ভ্যাটের গাড়ি আসবে, সেই গাড়িতে আপনারা নোংরাটা ফেলবেন। একদিনে তো সম্পূর্ণ হয় না, আস্তে আস্তে মানুষ সচেতন হয়, সব নিশ্চয়ই আর পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকঠাক হবে।
এই যে দেখলাম যে আমরা একটা ভ্যাটের গাড়ি করা হয়েছে, যে গাড়ি সমস্ত বাড়ি ঘুরে ঘুরে এই ইয়েটা নেবে। এটা টোটাল পঞ্চায়েতে কটা গাড়ির ব্যবস্থা করা হয়েছে?
এখন অবধি আমাদের 3টে এসছে, আমাদের মৌজা ভিত্তিক গাড়ি আসবে, আরও ধরে রাখেন আরও আমাদের এখন 7টা গাড়ি আসবে, টোটাল 10টা গাড়ি হলে আমাদের বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতে সাফিসিয়েন্ট থাকবে সব জায়গায়।
বিভিন্ন জায়গায় দেখা যায় যে নোংরাটা ফেলার যে একটা বড় জায়গা দরকার এবং ফাঁকা জায়গা দরকার, সেটা কি আপনারা মানে তৈরি করেছেন? বা
আমাদের নিজস্ব পঞ্চায়েতের জমি আছে ডাম্পিং গ্রাউন্ড, যেখানটা কিন্তু এখন বলা হচ্ছে যে এই যে সেগ্রিগেশনের জায়গাটা করা হয়েছে ওখানে প্লাস্টিকটা এক জায়গায় থাকবে, কাচের বোতল বোতল যা যা জিনিস ওটা এক জায়গায় থাকবে, আর পচনশীল জিনিস যেসব ভাতের সঙ্গে বা রান্নার জিনিসপত্র বা কোনো আপনার সবজির জিনিস এইগুলো আলাদা করে সব ভাগ ভাগ করার জন্য জায়গা আমাদের অলরেডি করা আছে। কালকে ওটা উদ্বোধন হবে আমাদের। আজ গ্রাম পঞ্চায়েতের শহরপুরের দু একটা পার্টে আমরা স্টার্ট করলাম বালতিদা, কালকে মেন আমাদের উদ্বোধনটা আমাদের হবে।
একদম শেষ প্রশ্নে যাচ্ছি যে এই যে নোংরাগুলো ভ্যাটের মাধ্যমে নিয়ে যাচ্ছেন এবং এটা কম্প্রেস করার জন্য একটা গাড়ি কলকাতা পৌরসভা বা বিভিন্ন পৌরসভায় দেখা যায় যে আছে, তো এরকম কি সরকারের কাছে আবেদন করবেন যে পঞ্চায়েতে যাতে পাওয়া যায়?
আস্তে আস্তে হবে, একদিনে তো সব কিছু সম্পূর্ণ হয়নি, আস্তে আস্তে হবে। এখন প্রথমে আমাদের এইভাবে শুরু করা হলো প্রাথমিকভাবে, আস্তে আস্তে চিন্তাভাবনা আছে এরকমভাবে করা হবে।